Dakshineswar মন্দিরের স্কাইওয়াক ভেঙে দেবে। আমি বলি, আমার বুকের পাটা থাকতে আমি হাত দিতে দেব না।
আমাদের স্কাইওয়াক ভেঙে দেওয়ার রেলের তরফ থেকে কোনো স্টেটমেন্ট কোনো অফিসিয়াল ইস্যু করেনি।
থানাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের ইনস্টিগেটিং স্পিচ, তার বিরুদ্ধেই আমরা কমপ্লেন জানাতে এসেছি এবং ভবিষ্যতে আগামী দিনে Mamata Banerjee র নামে মামলাও হবে।
ভোটের আগে আমরা প্রায় সব রাজনীতিবিদকেই দেখি প্রতিশ্রুতি দিচ্ছেন সাধারণ মানুষকে। যারা ভোটে জিতে ক্ষমতায় আসেন তারা সেই প্রতিশ্রুতি কখনো রক্ষা করেন? অধিকাংশ সময়ই বেশিরভাগ প্রতিশ্রুতি প্রতিশ্রুতি থেকে যায়, সেটা আর সাধারণ মানুষের কাছে গিয়ে পৌঁছায় না সেই প্রতিশ্রুতি। কিন্তু আজ অব্দি গোটা ভারতবর্ষে যেটা কোনোদিন হয়নি সেটাই করে দেখাচ্ছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই লজ্জাজনক কাণ্ড আজ অব্দি ভারতবর্ষে কখনো ঘটেছে কিনা আমার অন্তত জানা নেই। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ভোটের আগে সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছেন। আপনারা দেখেছেন এর আগে তিনি রামনবমীতে সাম্প্রদায়িক উস্কানি দিয়েছেন, মুসলিম ধর্মের মানুষকে শুধুমাত্র ওই তিরিশ শতাংশ ভোটের জন্য তাদেরকে খেপিয়ে তুলেছেন, ফলে রামনবমীতে হামলা হয়েছে। রামনবমীর সেই দাঙ্গার পেছনে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী সেটা আপনারা প্রত্যেকেই এতদিনে জানেন। আর এবারে লোকসভা ভোটের আগেও তিনি সেই একই কাজ শুরু করেছেন। এবার এবার তিনি হিন্দু ভোট পাওয়ার জন্য হিন্দুদের উস্কানি দেওয়ার চেষ্টা করছেন। স্কাইওয়াক, Dakshineswar মন্দিরের স্কাইওয়াক নিয়ে তিনি জলজ্যান্ত এতটাই মিথ্যা কথা বলতে শুরু করেছেন যে রেল পর্যন্ত বলতে শুরু করেছে যে আমাদের মুখ্যমন্ত্রী গুজব ছড়াচ্ছেন। রাজ্যের কোনো সাধারণ মানুষ যদি গুজব ছড়ায় তাহলে মমতার পুলিশ তাকে গ্রেপ্তার করবে। রাজ্যের কোনো সাংবাদিক যদি সত্যি কথা বলে তাহলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তাকে গ্রেপ্তার করে সাম্প্রদায়িক হিংসা ছড়ানোর অপরাধে। আর মুখ্যমন্ত্রী নিজে দাঁড়িয়ে থেকে প্রতিদিন সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছেন আর Kolkata Police নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে। অবশ্য এটাই স্বাভাবিক, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে পুলিশ মন্ত্রী, তার পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবে সেটা ভাবা বাতুলতা মাত্র। কিন্তু এবার বিজেপির তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের কাছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে এফআইআর দায়ের হলো মিথ্যা কথা বলে মানুষকে সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার জন্য। ভাবতে পারছেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সাম্প্রদায়িক ধর্মীয় উস্কানি দেওয়ার জন্য তারই থানায় এফআইআর দায়ের হলো। কিরকম উস্কানি দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিরকম নির্লজ্জ মিথ্যা কথা প্রতিদিন বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিভাবে তার বিরুদ্ধে এফআইআর দায়ের হলো সবটা দেখাবো, শোনাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে আপনারা তিন তিনবার ভোট দিয়ে বেছে নিয়েছেন আমাদের রাজ্যটাকে চালানোর জন্য, বাংলার মেয়েকে আপনারা পনেরো বছর ধরে ক্ষমতায় রেখেছেন, সেই বাংলার মেয়ে এখন ভোটের আগে সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছেন, প্রতিদিন একেবারে নির্ভেজাল মিথ্যা কথা বলে চলেছে। ভারতবর্ষের ইতিহাসে এরকম মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী আগে কোনোদিন এসেছে কিনা আমার অন্তত জানা নেই। আপনারা রামনবমীর সময় দেখেছেন, রামনবমীর আগেই তিনি ঘোষণা করে দিয়েছিলেন যে রামনবমীর মিছিলে যারা হাঁটবে তারা দাঙ্গা করবে। আর সেই রামনবমীতে মুখ্যমন্ত্রীর উস্কানি পাওয়ার পর হাওড়াতে আপনারা দেখেছিলেন কিভাবে একটি বিশেষ ধর্মের মানুষ, সম্প্রদায়ের মানুষ বাড়ির ছাদ থেকে রামনবমীর মিছিলে লক্ষ্য করে ইট, পাথর, বিয়ারের বোতল ছুঁড়েছিল। তারপরের দিন মমতা বন্দ্যোপাধ্যায় আরো উস্কানি দিয়েছিলেন এবং বলেছিলেন যে পাল্টা জবাব দেব আমরা। তারপরে আবার রামনবমীতে ঝামেলা হয়েছিল। রামনবমী কাণ্ডে যদি সাম্প্রদায়িক ধর্মীয় উস্কানি দিয়ে দাঙ্গা বাঁধানোর পেছনে কেউ দায়ী থাকেন, তিনি ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এবার এবার তিনি কি শুরু করেছেন? এবার তিনি Dakshineswar কালী মন্দিরের স্কাই ওয়াক নিয়ে মিথ্যা কথা বলতে শুরু করেছেন। তিনি বলছেন রেল নাকি এই Dakshineswar মন্দিরের স্কাই ওয়াক যেটা সরকার তৈরি করেছে সেটা নাকি ভাঙতে চায়, ভেঙে দেবে। এবং তিনি হুঁশিয়ারি দিচ্ছেন, আমি বেঁচে থাকতে, আমার বুকের পাটা থাকতে আমি সেটা করতে দেব না। কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় আরো একবার শুনে নি আমরা।
আমার রক্ত থাকতে আমি Dakshineswar এ স্কাই ওয়াক ভাঙতে দেব না।
রেলের তরফ থেকে প্রতিদিন বলতে বলতে তারা থকে গেছে যে এই ধরনের কোনো অফিসিয়াল স্টেটমেন্ট রেলের তরফ থেকে করা হয়নি, তারা স্কাইওয়াক ভাঙার ব্যাপারে কোনো কথা তারা বলেননি, কোনো আধিকারিক কথা বলেননি, কোথাও সরকারিভাবে এটা ঘোষণা করা হয়নি। যেটা ঘটছে সেটা গুজব ছড়ানো হচ্ছে, এটা হচ্ছে রিউমার। আর গুজবটা কে ছড়াচ্ছেন? গুজব ছড়াচ্ছেন, গুজবের বিরুদ্ধে লড়াই করার কথা যার ছিল সেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলছে রেল শুনে নিন আপনারা।
আমাদের স্কাইওয়াক ভেঙে দেওয়ার রেলের তরফ থেকে কোনো স্টেটমেন্ট, কোনো অফিসিয়াল ইস্যু করেনি। আমরা কখনোই চাই না, রেলওয়ে চাই না কখনোই যে স্কাইওয়াক ভেঙে দেওয়া হোক। কোনো আমাদের জমি দরকার নেই। এটা কিছুটা হলেও রিউমার বলে আমি মনে করি, একটা ভ্রান্তি ছড়ানো হচ্ছে।
এখানেই শেষ নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধু Dakshineswar মন্দিরের স্কাইওয়াক নিয়েই মিথ্যা কথা বলছেন না, তিনি বলছেন যে বিজেপি শাসিত রাজ্যে নাকি ডিম, মাছ এবং মাংস খাওয়া নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। বিজেপি শাসিত রাজ্যগুলিতে ডিম, মাছ এবং মাংসের দোকানগুলো সব ভেঙে দেওয়া হয়েছে। আমি আজ অব্দি ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রীকে এত বড় নির্ভেজাল মিথ্যা কথা বলতে শুনিনি। এতটা মিথ্যাবাদী একজন মহিলা যিনি সাংবিধানিক একটা পদে আছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি কি করে বলতে পারেন? কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় শুনুন আপনারা।
বিজেপি রাজ্যগুলোতে কি করছে?
ডিম খাওয়া বন্ধ, সব দোকান ভেঙে দিয়েছে, ক্ষমতায় এসেই বন্ধ করে দিয়েছে। ডিম খাওয়া বন্ধ, মাছ খাওয়া বন্ধ, মাংস খাওয়া বন্ধ, সব দোকান বুলডোজার দিয়ে মধ্যপ্রদেশ রাজস্থানে ক্ষমতায় এসে উড়িয়ে দিয়েছে। বর্ডারে বর্ডারে বিএসএফ এর অত্যাচার বাড়ছে। মুর্শিদাবাদ জেলায় অনেক বর্ডার আছে, বিএসএফ অনেক অত্যাচার করে, গুলি করে মানুষ মারে। নতুন একটা কায়দা শুরু করেছে, বলছে আমাদের একটা কার্ড নিতে হবে। আসল প্ল্যানটা কি বলুন তো? ওই কার্ডগুলো করিয়ে নিয়ে আপনাদের নামগুলো নথিভুক্তি করে নিয়ে পরে আপনাদের এখান থেকে তাড়িয়ে দেওয়ার প্ল্যান করবে, ডিটেনশন ক্যাম্পে রেখে দেবে। এসব করতে দেবেন না।
ভোটের আগে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে ধর্মীয় রাজনীতি শুরু করেছেন আপনাদের বেছে নেওয়া বাংলার মেয়ে, যে বাংলার মেয়েকে আপনারা তিন তিনবার ভোট দিয়ে নবান্নের সিংহাসনে বসিয়ে রেখেছেন, আমাদের রাজ্যের শাসনভার তুলে দিয়েছেন। আর আমি যেটা বলি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের একটা পঞ্চায়েত চালানোর যোগ্যতা নেই, একটা পাড়ার ক্লাব যে ঠিক করে চালাতে পারে না, তাকে আপনারা তুলে দিয়েছেন রাজ্য চালানোর দায়িত্ব। এই ভদ্রমহিলা যদি মুখ্যমন্ত্রী পদে থাকেন তাহলে দেখবেন আগামী যে কোনো মাসের মধ্যে এই রাজ্যে উনি দাঙ্গা লাগিয়ে দেবেন। কিভাবে ভোটের রাজনীতি শুরু করেছেন Dakshineswar মন্দিরের স্কাইওয়াক নিয়ে, আপনারা আরো একবার ভালো করে দেখুন।
Dakshineswar মন্দিরে স্কাইওয়াক ভেঙে দেবে। আমি বলি আমার বুকের পাটা থাকতে আমি হাত দিতে দেব না।
আমাদের স্কাইওয়াক ভেঙে দেওয়ার রেলের তরফ থেকে কোনো স্টেটমেন্ট, কোনো অফিসিয়াল ইস্যু করেনি। আমরা কখনোই চাই না, রেলওয়ে চাই না কখনোই যে স্কাইওয়াক ভেঙে দেওয়া হোক। কোনো আমাদের জমি দরকার নেই। এটা কিছুটা হলেও রিউমার বলে আমি মনে করি, একটা ভ্রান্তি ছড়ানো হচ্ছে।
বিজেপির তরফ থেকে এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তারই পুলিশের কাছে, Kolkata পুলিশের কাছে রবীন্দ্র সরোবর থানায় অভিযোগ জানানো হলো, লিখিত অভিযোগ। বিজেপি নেতা Rajarshi Lahiri প্রথমে মেল করে এফআইআর এর কপি পাঠান, তারপর তিনি সশরীরে গিয়ে হার্ড কপি জমা দিয়ে আসেন রবীন্দ্র সরোবর থানায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ধর্মীয় সুরসুরি দিয়ে সাম্প্রদায়িক উস্কানিমূলক মিথ্যা মন্তব্য করে লোক খেপানোর অভিযোগ করেছেন বিজেপি নেতা Rajarshi Lahiri. রবীন্দ্র সরোবর থানায় তিনি অভিযোগ দায়ের করেছেন, লিখিত অভিযোগ। থানা থেকে বেরিয়ে Rajarshi Lahiri বিজেপি নেতা কি বললেন শুনুন আপনারা।
থানাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের ইনস্টিগেটিং স্পিচ, তার বিরুদ্ধেই আমরা কমপ্লেন জানাতে এসেছি এবং ভবিষ্যতে আগামী দিনে Mamata Banerjee র নামে মামলাও হবে।
Rajarshi Lahiri অভিযোগ করেছেন যে একটি নির্দিষ্ট ধর্মীয় গোষ্ঠীর বিরুদ্ধে অবমাননাকর শব্দ ব্যবহার করে তিনি বিভিন্ন গোষ্ঠীর মানুষের মধ্যে শত্রুতা এবং ক্ষোভের সঞ্চার করার চেষ্টা করছেন। স্বাভাবিক ব্যাপার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে একেবারে সহজ সরল যদি ভোট হয় তাহলে এবারের ভোটে অন্তত মোদী সরকারকে হারানোর কোনো ক্ষমতা কোনো বিরোধী দলের নেই, সেটা এতদিনে পরিষ্কার হয়ে গেছে। দেশি বিদেশি সমীক্ষায় সেটা বারবার প্রমাণিত হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় শুধু সেটার জন্য ভয় পাচ্ছেন না, তিনি ভয় পাচ্ছেন যে এই মোদী ঝড়ে তার রাজ্যেও তৃণমূলের আসন উল্লেখযোগ্যভাবে কমে না যায়, আর সেজন্যই তিনি এবার এরকম বারবার এরকম উস্কানিমূলক মন্তব্য করছেন যে রেল নাকি Dakshineswar মন্দিরের স্কাইওয়াক ভেঙে ফেলার চেষ্টা করছে। বারবার একই কথা বলছেন, প্রতিটা মঞ্চে প্রতিটা জনসভায় তিনি একই কথা বলে মানুষের যে সাইকোলজিক্যাল একটা ব্যাপার থাকে, মনস্তাত্ত্বিক একটা ব্যাপার, এই মানসিক ব্যাপারটার সঙ্গে খেলা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ তিনি জানেন বারবার যদি একই কথা বলা হয়, প্রতিদিন যদি একই কথা বলা হয়, তাহলে একটা নির্ভেজাল মিথ্যা কথাও মানুষ সত্য বলে মনে করে। রেল বারবার বলছে এটা রিউমার, এটা গুজব, এই ধরনের কথার কোনো সত্যতা নেই। গুজব ছড়াচ্ছেন কে? লজ্জার কথা হলো গুজব ছড়াচ্ছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই রাজ্যে যদি সাংবাদিক হিসেবে আপনি সত্যি কথা বলেন, আপনি যদি সত্যি কথা বলেন যে একবালপুর মমিনপুরে সাম্প্রদায়িক হিংসা হয়েছে, আপনি যদি সত্যি কথা বলেন যে একবালপুর থানাটা তিন ঘন্টার জন্য মুসলিম সম্প্রদায়ের দখলে চলে গিয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ল্যাজ গুটিয়ে তিন ঘন্টার জন্য থানা ছেড়ে কেটে পড়েছিল, আপনি যদি ভিডিওতে প্রমাণ দেখে সেই ঘটনার খবর করেন তাহলে আপনাকে জেলে থাকতে হবে, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। সত্যি ঘটনা ভিডিও সহ ছবি দেখে খবর করলে জেলে থাকতে হচ্ছে, আর মিথ্যা কথা বলে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে মিথ্যা গুজব ছড়ানোর অপরাধে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো শাস্তি হচ্ছে না। কারণ কারণ আপনারা তিনবার তাকে ভোট দিয়ে এই রাজ্যের সাংবিধানিক পদে মুখ্যমন্ত্রীর পদে বসিয়ে রেখেছেন, যার সত্যি কথা বলতে কি একবার ভাবুন তো, মুখ্যমন্ত্রী পদে বসে থাকার কোনো যোগ্যতা কি তার আছে? যিনি রামনবমী নিয়ে মুসলিম ধর্মের সম্প্রদায়কে খেপাতে পারেন, Dakshineswar মন্দিরের স্কাই ওয়াক নিয়ে হিন্দু ধর্মের মানুষকে সাম্প্রদায়িক উস্কানিমূলক মন্তব্য করে খেপাতে পারেন, তার মুখ্যমন্ত্রী পদে বসার কোনো যোগ্যতা আছে? প্রশ্নটা রইল আপনাদের জন্য। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. Main stream মিডিয়ায় আপনারা এইসব খবরের আশা করবেন না, কিন্তু আমরা the news বাংলার পর্দায় এই রকম খবর আপনাদের চোখে চোখ রেখে একেবারে সরাসরি দেখিয়ে যাব, আর আমরা কোনো খবর চেপে রাখতে দেব না।